শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার গুরুত্ব তুলে ধরতে গাজীপুরের কাশিমপুরে গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
৮ ফেব্রুয়ারি রোববার দিনব্যাপী আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় প্রতিষ্ঠানটির বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা। দৌড়, লং জাম্প, বল নিক্ষেপ সহ নানা ইভেন্টে প্রতিযোগিতায় মেতে ওঠে শিক্ষার্থীরা। মাঠ জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কালিয়াকৈর পৌর মেয়র ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত গাজীপুর ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ মুজিবুর রহমান। প্রধান অতিথি তার বক্তব্যে আগামী ১২ তারিখ অনুষ্ঠিতব্য নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান উপস্থিত সকলকে।
আমি যদি এখান থেকে ১২ তারিখে এমপি পদে নির্বাচিত হই, আমি কথা দিয়ে যাচ্ছি, একদিন এসে তোমাদের সাথে কয়েক ঘন্টা আমরা কাটাবো ইনশাল্লাহ।
গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজের সুদক্ষ অধ্যক্ষ মোহাম্মদ জহুরুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদের নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অভিভাবক অভিভাবিকা ও কোমলমতি শিক্ষার্থীবৃন্দ।
মনকে প্রফুল্ল করে, এটা শিক্ষার্থীর মনকে উজ্জীবিত করে শিক্ষার পথে। তাই খেলাধুলাকেও আমরা শিক্ষার একটি অংশ হিসেবে বিবেচনা করি।
অতিথিরা বলেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা শিক্ষার্থীদের শৃঙ্খলা, নেতৃত্ব ও আত্মবিশ্বাস গড়ে তোলে। প্রতিযোগিতা শেষে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করে শিক্ষার্থীরা।